বিশ্বব্যাপী জরুরি অবস্থা জারি, আফ্রিকার দেশগুলোতে উদ্বেগজনক হারে ছড়িয়ে পড়েছে এমপক্স। এমন পরিস্থিতিতে বিশ্বব্যাপী জনস্বাস্থ্য জরুরি অবস্থা জারি করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO। British সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে এ তথ্য জানা যায়। গত 2 বছরের মধ্যে এ নিয়ে তৃতীয়বারের মতো এমপক্সের কারণে জরুরি অবস্থা জারি করা হলো। এর আগে 2022 সালে এর প্রাদুর্ভাবের কারণে জরুরি অবস্থা জারি করা হয়েছিল। শুরুতে কঙ্গোতে এমপক্সের প্রাদুর্ভাব দেখা দেয়, এরপর প্রতিবেশী দেশগুলোতে ভাইরাসটি ছড়িয়ে পড়ে। কঙ্গোতে এই ভাইরাসের প্রাথমিক প্রাদুর্ভাবে অন্তত 450 জনের মৃত্যু হয়েছে। চলতি বছর শুরু থেকে এখন পর্যন্ত কঙ্গোতে এমপক্সের আক্রান্ত হয়েছে 13,700 জন। Burundi, Central African Republican, Kenya এবং রুয়ান্ডাতেও এ ভাইরাস ছড়িয়ে পড়েছে। গতকাল বুধবার WHO এক বিবৃতিতে জানায়, আফ্রিকার 13টি দেশে এ ভাইরাস শনাক্ত হয়েছে এবং এর নতুন ধরনটি আরও দ্রুত ছড়িয়ে পড়ছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান তেদ্রোস আধানম গেব্রেয়াসাস বলেন, আফ্রিকা এবং এর বাইরে দ্রুত এ ভাইরাস ছড়িয়ে পড়ার সম্ভাবনা খুবই উদ্বেগজনক। বুধবার জরুরি কমিটির বৈঠকের পর আন্তর্জাতিক উদ্বেগের কারণে জরুরি অবস্থা জারির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগে ম্যাক্সিপক্স নামে পরিচিত ছিল এ ভাইরাস। এমপক্স আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে গেলে এটি ছড়ায়। এটি যৌন সম্পর্ক, ত্বকের সংস্পর্শ, কথা বলা বা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে ছড়াতে পারে। এতে ফ্লুরের মতো উপসর্গের পাশাপাশি ক্ষত সৃষ্টি হয়। অনেক সময় প্রভাব সামান্য দেখা গেলেও মৃত্যু পর্যন্ত হতে পারে। Jannatul Ferdous Toma, news desk, Nagarbarta.